হুম, কি চাই?
আমি প্লাম্বার। পানির লাইনে নাকি প্রবলেম হচ্ছে?
পানির লাইনে প্রবলেম আপনি জানেন?
জি, জানতে হয়।
Okay, fix it.
কোথায় সমস্যা ম্যাডাম?
দেখাচ্ছি তোমার মিস্ত্রিগিরি।
বিবাহিত জীবনে হোক না একটু অভিনয়।
Spice up your marriage. You and me.
Two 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 two
কি, কেমন আছেন?
ভালো না, অস্থির লাগছে।
পালসটা দেখি। এ কি, পালস তো হয় কেন? ইস, জ্বরে তো গা পুড়ে যাচ্ছে। থার্মোমিটার?
কিছু একটা করেন।
ও তাই,
হুম।
তোমার জ্বর তাই না?
বিবাহিত জীবনে হোক না একটু অভিনয়।
Spice up your marriage. You and me.
আমি ধন্য হয়েছি ওগো ধন্য, তোমারই প্রেমেরই জন্য।
Panther, আসল পুরুষ।
চলো।
শাহিন, চলে এসো, ট্রেনটা এখনই ছেড়ে দেবে।
আরে যাও না, আমি চাটা শেষ করেই আসছি। এত টেনশনের কি আছে, এক দূরে উঠে যাব।
স্যার, ট্রেন তো ছাইরা দিছে।
শাহিন, জলদি, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি শাহিন।
শাহিদ, জলদি এসো।
রিস্ক নেবেন না, কারণ সবার আগে চাই নিজের নিরাপত্তা। আর তাই উন্নত মানের কন্ডম হিরো। অপরিকল্পিত গর্ভধারণ, এইচআইভি এইডস সহ মারাত্মক যৌন রোগ থেকে আপনাকে দেয় নিরাপত্তা। হিরো থাকলে রিস্ক নাই। হিরো।
দরজা খুলুন।
কে?
খুলুন বলছি।
জি।
আপনিই সে আসামি যাকে আমি খুঁজছি। Now you are under arrest.
Arrest me please.
চলুন, থানায় চলুন।
ম্যাডাম, দেখবেন না কোথায় কি লুকিয়ে রেখেছি?
Okay, let's see.
বিবাহিত জীবনে হোক না একটু অভিনয়।
Spice up your marriage. You and me.
আমার মা সালাম করে।
হুম, নায়িকা বিয়া করছে।
নায়িকা
খাও। নায়িকা বিয়া করছে তোমার চাস্তো ভাই, দেখুম নে কি অবস্থা হয়।
ভাবি, আপনার ঘরে একটা পাখা হবে? উনি তো আবার গরম সহ্য করতে পারেন না।
গরম কেমনে? প্যান্থার ডটেড আসল পুরুষ।
সজল, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
রিস্ক নেবেন না, কারণ সবার আগে চাই নিজের নিরাপত্তা। আর তাই উন্নত মানের কন্ডম হিরো। অপরিকল্পিত গর্ভধারণ, এইচআইভি এইডস সহ মারাত্মক যৌন রোগ থেকে আপনাকে দেয় নিরাপত্তা। হিরো থাকলে রিস্ক নাই। হিরো।